নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত জানাই DR.Shuvajit Rana YouTube চ্যানেলে। তো আজকে এক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব, যেটা কম বয়সী ছেলেদের জন্য খুবই উপকারী। কম বয়সী ছেলে এবং যারা সদ্য বিবাহিত এবং যারা বিয়ে করার প্ল্যান করছেন, যারা এখনও অবিবাহিত রয়েছেন এবং যারা বিবাহিত জীবন যাদের সুখের নয়, যাদের বিবাহিত জীবনে মানে বিয়ে করার পরে তারা স্বামী স্ত্রীর সঙ্গে ঠিকঠাক বন্ধন তৈরি হচ্ছে না, তো সেই সব মানুষদের জন্য আজকের বিশেষ করে এই ভিডিওটি। তো সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের অবশ্যই উপকারে লাগবে। তো চলুন শুরু করি মূল কথাতে। কথাটা কি, আজকে যে বিষয়টি আমি আলোচনা করব, বিষয়টি হচ্ছে যারা এবং যাদের খুব শীঘ্র পতন হয় এবং তাড়াতাড়ি তাড়াতাড়ি বীর্যপাত হয়ে যায় এবং যারা স্বামী স্ত্রীর সঙ্গে ঠিকঠাক মিলন করতে পারেন না, তো সেই সব যাদের সমস্যা রয়েছে তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটি। তো তাদের এইরকম অসুবিধা হলে আপনারা কি করবেন, কি করে এই সমস্যা থেকে বেরোবেন, কি করে এই সব সমস্যা থেকে আপনারা সমাধান পাবেন, তো এই সমস্যা থেকে সমাধান পেতে আমার ভিডিওটি কিন্তু আপনাদের শেষ পর্যন্ত দেখতে হবে। প্রথমত আপনারা কিছু ভুল প্রথম থেকেই করে এসেছেন, যেটি হচ্ছে যখন আপনাদের বয়ঃসন্ধিকাল চলে, যখন আপনারা সদ্য যৌবনে পা দিয়ে থাকেন, তখন আপনারা কিছু ভুল করে এসেছেন, যেটা আজ আপনাদের সেই ভুলের মাসুল গুনতে হচ্ছে, যেটি হচ্ছে অতিরিক্ত পরিমাণে হস্তমৈথুন। অতিরিক্ত পরিমাণে হস্তমৈথুন করলে কি হয়, ছেলেদের যে লিঙ্গ থাকে, ছেলেদের লিঙ্গের যে নার্ভগুলো থাকে ওগুলো কিন্তু দুর্বল হয়ে পড়ে, যে কারণে খুব তাড়াতাড়ি কিন্তু আপনাদের বীর্যপাত হয়ে যায়। স্ত্রীর কাছে যেতে না যেতেই কিন্তু বীর্যপাত হয়ে যায়। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা বেশিক্ষণ টিকতে পারেন না। তো অতিরিক্ত হস্তমৈথুনের ফলে কিন্তু এই সমস্যাগুলো হয়ে থাকে। তো প্রথমত আপনাদের হস্তমৈথুন কমাতে হবে। খুব তাড়াতাড়ি অনেকে কমাতে পারে না, যে ফট করে তো কমাতে পারে না, ওগুলো তো একটা নেশার মতো জিনিস। তো দিনে একবার, সপ্তাহে একবার, মাসে একবার করতে করতে হস্তমৈথুনটাকে আপনাকে কমাতে হবে প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে কিছু খাবারের টিপস বলে দিচ্ছি। আপনারা প্রচুর পরিমাণে টমেটো খাওয়ার চেষ্টা করবেন। টমেটো খেলে কিন্তু আপনাদের টেস্টোস্টেরন হরমোনটা কিন্তু বৃদ্ধি পায়, আর টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি পেলে কিন্তু এই সমস্যা থেকে আপনারা কিন্তু সহজেই মুক্তি পাবেন, আর এই সমস্যাটা কিন্তু সলভ হতে থাকে। এছাড়া গাজর, এছাড়া বিভিন্ন রকমের শাকসবজি যতটা পারবেন আপনারা খাওয়ার চেষ্টা করবেন। খেজুর খেলেও কিন্তু টেস্টোস্টেরন হরমোন বাড়ার ক্ষমতা বৃদ্ধি হয়, ঠিক আছে। দ্বিতীয়ত হচ্ছে একটা মেডিসিন আপনাদের বলে দিচ্ছি, মেডিসিনটি হচ্ছে ট্যাজেল 10, টাডালাফিল কম্পোজিশন। তো এই কম্পোজিশনের ওষুধ যদি আপনারা সেবন করেন, ওর দামটা কিন্তু খুব একটু বেশি রয়েছে। তো যে কোনো পার্শ্ববর্তী আপনারা মেডিসিন দোকানে কিন্তু পেয়ে যাবেন। তো এই ওষুধটি যদি আপনারা নিয়মিত সেবন করেন তাহলে কিন্তু আপনারা এই সমস্যা থেকে সহজেই মুক্তি পাবেন, ঠিক আছে? তো ব্যাস এইটুকুই। আপনারা এই ট্যাবলেটটি খেয়ে দেখুন, আপনাদের অবশ্যই উপকার হবে। আর যাদের শীঘ্র পতন হয়ে যায়, এই নিয়ে আমার একটা ভিডিও এর আগে আমি দিয়েছিলাম কনফিডো ট্যাবলেট সম্বন্ধে। তো কনফিডো ট্যাবলেট খেলে কি হয় না হয় আমি এই নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম বেশ কিছু বছর আগে। ওই ভিডিওটি এখন ভাইরালে চলছে। তো আপনারা আমার প্রোফাইলের মধ্যে গিয়ে নিচের দিকে ভিডিওটি রয়েছে, গিয়ে দেখে আসতে পারেন, অবশ্যই কার্যকারী ভিডিও। তো আরেকটা যে ওষুধটা বললাম ট্যাজেল 10, এই ট্যাজেল 10টা কিন্তু আপনারা কিন্তু সেবন করতে পারেন। এই ট্যাজেল 10 দিনে দুবার আপনারা যদি খান তাহলে কিন্তু আপনাদের এই শীঘ্র পতন, এই তাড়াতাড়ি বীর্যপাত হয়ে যাওয়া, এইরকম সমস্যা থেকে কিন্তু আপনারা সহজেই মুক্তি পাবেন। এবং এই সমস্যাগুলো মুক্তি পেলে আপনারা আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক খুব মধুর হবে। এছাড়া যারা নতুন বিয়ের বন্ধনে যুক্ত হতে চান তাদেরও বিবাহ জীবন সুন্দর হবে। এবং যারা কম বয়সী ছেলে, যাদের স্বপ্নদোষ হচ্ছে, যাদের শীঘ্র পতন হয়ে যাচ্ছে, তারাও কিন্তু এই সমস্যা থেকে খুব সহজে মুক্তি পাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আশা করি আপনাদের আমার এই টিপসগুলো উপকারে লাগবে। এইরকম ছোটোখাটো টিপস পেতে কিন্তু আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ছোট করে ছোট ভিডিওর মাধ্যমে ছোট টিপস দিলাম। ভিডিওটি সবাই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বড় টিপস পাওয়ার জন্য, বড় বড় সমস্যার ক্ষেত্রে বড় বড় টিপস পাওয়ার জন্য ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আজ ছোট ভিডিওর মাধ্যমে ছোট টিপস দিয়ে গেলাম। ধন্যবাদ সবাইকে, টেক কেয়ার। আর আপনাদের সমস্যা কি হচ্ছে না হচ্ছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন, সেই সম্বন্ধে আমি কিন্তু ভিডিও আপনাদের দেবো। ধন্যবাদ।